আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। কি রেসিপি? আপনারা ভাবতেছেন এতদিন পরে আবার কিসের রেসিপি নিয়ে এসেছে রান্নার। হ্যাঁ, অনেক দিন পরে কিন্তু আপনাদের আমি একটা রেসিপি দেখাবো, আমের তরকারি। আর আমের তরকারি রেসিপিটা নিয়ে আসলাম আপনাদের কাছে। আর আমের তরকারি রান্না করার আগে আমি খিচুড়ি রান্না করছি। আর যারা আমের তরকারি না রান্না করে খেয়েছেন আপনারা মনোযোগ দিয়ে আমার রান্নাটা দেখেন, ইনশাল্লাহ আপনারা আমের তরকারিটা রান্না করে খাবেন, ভাতে, খিচুড়িতে, পোলাও রান্না করেও খেতে পারেন আমের তরকারি দিয়ে। অসাধারণ মজা আমের তরকারিটা আপনাদের আমি দেখাচ্ছি। আর এত সহজ আমের তরকারিটা রান্না করা, আপনারা কিন্তু রান্না করে খেয়ে আমাকে বলবেন যে হ্যাঁ, আমের তরকারিটা রান্না করে খেয়েছি। আর কে কে রান্না করে খাবেন আপনারা কমেন্ট করে বলবেন। আর আমি আজকে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি, আমের তরকারি রান্না করব। আর আমের তরকারিটা আমি কিন্তু একদিন রান্না করে খেয়েছি, এত মজা, আমি তো লোভ সামলাতে পারলাম না, তার জন্য আপনাদের দেখাচ্ছি যারা আমের তরকারি খেতে বেশি পছন্দ করেন। আর আম কিন্তু এমন কেউ না যে না খেতে পছন্দ করে, ছোট বড় সবাই কিন্তু আম খেতে পছন্দ করে। তার মধ্যে যদি আমের তরকারি হয় তাহলে তো আর কোনো ভাবনা নাই। আমের তরকারি কিন্তু খেতে এত মজা, যদি আপনারা একবার রান্না করে খান, আপনারা এমন কোনো দিন নাই যে রান্না করে খাবেনই খাবেনই, আমি বললাম। আর আমের তরকারি যদি আপনারা যাদের রুচি কম, ভাত খেতে পারে না, কোনো খাবারে বেশি খেতে পারে না, তাদের জন্য, যাদের রুচি কম তারা যদি আমের তরকারি দিয়ে ভাত খায়, আপনারা 3 প্লেট ভাত খেতে পারবেন আমের তরকারি দিয়ে। আর আমের তরকারিটা এত এত মজা হয় যদি ভালো করে রান্না করেন। আর আমি রান্নাটা দেখাবোই আপনাদের, তার জন্য কিছু আম নিয়ে এসেছি। এই আমগুলো বাজার থেকে কিনে আনা হয়েছে। আর এখন আমের আচার তো আপনারা সবসময় খেয়েছেনই, ঠিক আমের তরকারি তো রান্না করে খান নাই কখনো, তার জন্য আপনাদের আমের তরকারি রান্নাটা দেখাবো ইনশাল্লাহ। আর আমার বাসায় যে আসবো আমি তো এই আমের তরকারি রান্না করে একবার হলেও আমি খাওয়াবো যে আমের তরকারিটা যে খেতে কতটা মজা। আর দেখা যায় যে এখন কিন্তু অনেকে দেখা যায় যে এখন যে টাইমে কোনো খাবারই খেতে কিন্তু ভালো লাগে না। আমি তো কোনো খাবারই খেতে পারছি না, কোনো খাবার আমার কাছে মজা লাগতেছে না, তার জন্য আমি কিন্তু আমের তরকারিটা রান্না করে খাচ্ছি। এখন ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি ভাত খেতে পারছি। আর তার জন্য আমি আপনাদেরও দেখাচ্ছি, আমার ভালোবাসার মানুষদের দেখাই যে তারা রান্না করে খাবে। আর আমি একা খাবো কেন রান্না করে, আপনাদেরও দেখাচ্ছি। ইনশাল্লাহ আপনারা আমের তরকারিটা রান্না করে খাবেন। আর আমি আজকে কিন্তু আমের তরকারি রেসিপি নিয়ে এসেছি। আমি অনেক দিন পরে নিয়ে আসলাম, যেহেতু আমার মা মারা গেছে, তার জন্য কিন্তু আমার মন মানসিকতা অতটা ভালো ছিল না, মনটা এখনও ভালো না। যখন আব্বার কথা, মার কথা যখন মনে পড়ে তখন একাই বসে বসে কান্না করি, ভালো লাগে না। তারপরে এখন আপনাদের মাঝে নিয়ে আসলাম যে একটা রেসিপি দেখাই, আমের তরকারি রান্না করে আমি খেয়েছি, আমার ভাই বোনদেরও আমি রান্না করে দেখাই, আপনারা খাবেন। এখানে কিন্তু আম কেটে নেওয়া হয়েছে। আমি প্রথমেই কিন্তু সরষের তেল দিয়ে দিয়েছি আমি একটা হাঁড়ির মধ্যে, আর আপনারা সরষের তেল দিয়ে রান্না করবেন। আর এখানে শুকনো মরিচ দিচ্ছি, শুকনো মরিচের পরিমাণ কিন্তু আমি বেশি দিচ্ছি। আর দিচ্ছি এখানে এগুলো দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু একটু নেড়ে দিচ্ছি। আর পাঁচফোড়নটা কিন্তু দিতেই হবে, পাঁচফোড়ন না দিলে কিন্তু এই আমের তরকারি খেতে অত মজা লাগবে না। এখন কিন্তু আমি আমটা ঢেলে দিচ্ছি, ঢেলে দিয়ে কিন্তু নেড়ে দিচ্ছি। আর আমি যেভাবে রান্না করছি ঠিক এভাবে রান্না করে খাবেন, দেখবেন খেতে যে আসলে অনেক মজা এই আমের তরকারিটা। এখানে কিন্তু আমি লবণে দিচ্ছি, লবণ দিয়ে নেড়ে দিচ্ছি। এখন সব ধরনের মশলা দিয়ে দিব। এখানে প্রথমে আমি দিচ্ছি হলুদের গুঁড়ো। আমি একে একে করে মশলা দিচ্ছি আর আপনাদের দেখাচ্ছি। আর দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, আর এখন দিব লাল মরিচের গুঁড়ো। একটা তরকারিতে রান্না করতে যে মশলা লাগে এই মশলাই কিন্তু এই আমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে কিছুক্ষণ নেড়ে দিব। আর আমের তরকারিটা কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না, অল্প সময় লাগে আমের তরকারিটা রান্না করতে। আর আপনাদের বাসায় যদি মেহমান আসলে পরে এই আমের তরকারি যদি রান্না করে সামনে দেন, তারা তো সব কিছু বাদ দিয়ে কিন্তু এই আমের তরকারিটাই খাবে। যে আপনারা একবার হলে জিজ্ঞেস করবো যে কীভাবে কি রান্না করছো, সে করলে আপনার কাছ থেকে শিখতে চাবে যে আমের তরকারিটা কিন্তু আমিও আপনাদের রান্না করে দেখাচ্ছি। এটা কিন্তু আমি কোনো খাবারই খেতে পারছি না বলেই কিন্তু আমি আমের তরকারি এমনি রান্না করছি। যে সব কিছু রান্না করা যায়, আম রান্না করা যায় না কেন? আমি এমনি আম রান্না করেছি, খেয়ে দেখি যে অনেক মজা। তখন আমার মনে হলো যে আমার ভাই বোনদের দেখায়, আপনারা রান্নাটা শিখেন এবং খেতে পারবেন। এখানে কিন্তু আমি পানি দিয়ে দিচ্ছি, পানি দেওয়ার পরে কিন্তু এখানে চিনি দিচ্ছি। আর চিনিটা আপনারা যে যেরকম মিষ্টি খাবেন ওই রকম দিয়ে নেবেন। আমি অল্প চিনি দিচ্ছি, আমি যেহেতু মিষ্টিটা কম খাবো। যেহেতু আপনারা সবাই অনেকেই জানেন যে আমি ডায়েট করি। তারপরেও মাঝে মাঝে মানে ওজন কমে যায় আবার বাড়ে, এরকম এখন আছি। আবার মাঝখানে ওজন কমে গেছিলো, আবার মাঝখানে বেড়ে গেছে। এখন কিন্তু আমার পাশে দিকে কিন্তু আমের তরকারি রান্না করাও হয়ে গেছে। রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। আর আমার খিচুড়ি রান্নাটা করাও হয়ে গেছে। আমি খিচুড়ি দিয়ে আমের তরকারি দিয়ে রান্না খাবো। এখানে দেখেন যে আমটা কিন্তু রান্না করা হয়ে গেছে, এখন চুলো থেকে নামাবো। আর আমের তরকারি কিন্তু একদম বেশি সময় লাগে না, অনেক অল্প সময় আমি রান্না করছি। আর আমার আপনাদের সাথে যে কথা বলতেছি আমার একটু ভালো লাগতেছে অনেকদিন পরে, যে অনেকদিন পরে আপনাদের এই রেসিপিটা দেখাতে পারলাম আমের তরকারিটা। এখন আবার এই পাশে দিয়ে আম ভর্তা বানানো হয়েছে, খাচ্ছি।
এই যে আমার তো রান্না করা হয়ে গেছে, এখন আমি ভাত খাবো। আর এই তরকারিটা তো আমের তরকারি দেখে তো আমার জিভে পানি এসে পড়েছে, এখন আর দেরি সহ্য হচ্ছে না, এখন খেয়ে নেব। দেখেন কালারটা দেখে বুঝতেছেন যে আমের তরকারিটা রান্নাটা কতটা সুন্দর হয়েছে, খেতেও অতটাই মজা। আর আপনারা যারা আমের তরকারি না রান্না করে খেয়েছেন, আপনারা আজকেই খাবেন আমের তরকারি রান্না করে। আর এখন কিন্তু সবার বাসায় আম আছে কম বেশি। আর আমার যেহেতু গ্রামে যাওয়া হচ্ছে না, আম আনা হচ্ছে না, আমি বাজার থেকে কিছু আম এনেছি, এনেই কিন্তু আমি রান্নাটা আপনাদের দেখালাম। আচ্ছা ঠিক আছে, আপনারা ভালো থাকেন, আবার দেখা হবে, আবার নতুন আরেকটা রেসিপি নিয়ে আসবো আপনাদের মাঝে। আর এই তরকারিটা রান্না করে খেয়ে আপনারা কমেন্ট করবেন যে আসলে এই আমের তরকারিটা খেতে কতটা মজা লাগে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।